প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে জিহাদ এন্টারপ্রাইজের সেকেন্ড ভিডিও এটা। আজকের এই ভিডিওতে আমরা বলছিলাম কিছু কম বাজেটে ফ্রিজ দেখাবো এবং Samsung এর কিছু স্পেশাল নতুনের মতো কন্ডিশন এই ধরনের ফ্রিজগুলো দেখাবো। চলে আসছে জিহাদ এন্টারপ্রাইজে আজকে সেকেন্ড ভিডিও। রকি ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো সেকেন্ড ভিডিওতে বলছেন একটু ভালো প্রাইস দিবেন, কম বাজেটের কিছু ফ্রিজ দিবেন।
জি,
তো আজকের এই ভিডিওতে কয়টা ফ্রিজ দেখাবেন বলেন?
এই পাশে আছে আরো পঁচিশটার মতো ফ্রিজ আছে, পঁচিশ তিরিশটা।
পঁচিশটার মতো।
হ্যাঁ, ছোটর মধ্যে
ওকে, ভিডিওটা একটু শর্ট করব, আমরা শর্টেই দেখাবো, বাকিটা দেখতে চাইলে আপনারা ভিডিও কলে।
কয়েকটা ডিপ ফ্রিজ আছে এখানে, এক দুই তিন চার পাঁচটা ডিপ ফ্রিজ আছে এখানে।
আচ্ছা, তো ডিপ ফ্রিজ গুলো দেখান নাকি?
আচ্ছা নেন, ট্রান্সটেকার একটা ডিপ দিয়ে শুরু করি।
আচ্ছা
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ঠান্ডা বরফ পারফেক্ট আছে, চালা দেখে নিয়ে যাবেন।
ওকে, এই যে ভিতরে দেখতেছেন না, এগুলো তো ব্যবহার কারণ হয়েছে কিন্তু এগুলো।
হ্যাঁ, ওয়াশ করে দেওয়া হবে, আবার আবার ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা
ঈদের চার পাঁচ দিন বন্ধ ছিল না, এই যে ময়লা জমে গেছে পানিতে, এগুলো ওয়াশ করে দেন।
ওকে, ট্রান্সটেকের ভাই ঠান্ডার পারফরমেন্স কেমন
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে ভাই।
বলেন, দাম বলেন।
এটার দাম দিচ্ছি ভাই আঠারো না সতেরো না ষোলো না, একদম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপরে ইকো প্লাস আর একটা ডিপ, একদম জং মরিচা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ইকো প্লাস, আচ্ছা এটা দুইশো লিটার মেবি না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো পাঁচ লিটার।
দুইশো পাঁচ লিটার।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি মাত্র সতেরো না ষোলো না পনেরো না, একদম আহ সাড়ে চোদ্দ করে দিলাম জান, সাড়ে চোদ্দ।
আচ্ছা, ইকো প্লাস সাড়ে চোদ্দ। ওকে,
তারপর ট্রান্সটেকের একটা তিনশো সত্তর লিটার, বিশাল বড় ফ্রিজ, মানুষ শুয়ে থাকতে পারবো ভাই।
এটা তো বিশাল বড় ফ্রিজ ভাই। আচ্ছা, চেম্বারটা দেখাই, চেম্বারের কিন্তু নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ
এগুলো যে ট্যাপ খাইছে, এগুলো যে হাড্ডি টাড্ডি রাখার কারণে ট্যাপগুলো খায়,
হ্যাঁ, আর ক্যামেরা একটু বেশি বড় বড় দেখা যায়, আপনি সিঙ্গেলের সরাসরি দেখবেন অত বড় ট্যাপ দেখতে পাবেন না।
আসলে কিন্তু এত বড় না। এই যে এই সাইডে কোনো ট্যাপই নাই দেখেন।
না,
বলেন ভাই, এটা তো তিনশো লিটার না?
তিনশো সত্তর লিটার।
তিনশো সত্তর লিটার।
জি ভাই, এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ হাজার টাকা।
বলেন ভাই। তারপরে ভাই,
আপনার ভিডিওর দিকে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে ছত্রিশ করে দেবো, পঁয়ত্রিশ ভাই, চৌত্রিশ, একদম একদম দিয়ে দিচ্ছি একত্রিশ হাজার টাকা, আর কোনো দাম দামি নেই।
তারপরে ভাই, ওকে ভাই, একদম ভালো একটা দাম বলে দেন, একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আবার ইলেকট্রা একটা একশো আশি লিটার ডিপ ফ্রিজ আছে।
ইলেকট্রা,
হ্যাঁ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
এটা একশো আশি লিটার।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি মাত্র সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা, দাম চোদ্দ হাজার করে দেবো এটা।
আচ্ছা, পনেরো হাজার, চোদ্দ হাজার
তারপর নিচে একটা তিনশো পনেরো লিটারের ওয়ার্লপুলের ডিপ আছে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরে বাইরে কোথাও জং মরিচা কিছু নাই, একদম ফ্রেশ আছে।
ওয়ারপুলের। বলেন
এটার দাম দিচ্ছি ভাই আঠাশ না পঁচিশ না, একদম চব্বিশ হাজার করে দেবো, তেইশ হাজার টাকা করে দেবো যান, বাইশ হাজার করে দেবো যান।
আরেকটু করে দেন ভাই। তারপরে ভাই বাইশ,
হ্যাঁ, তারপরে Walton এর একটা খারাপ ফ্রিজ তিনশো সাতত্রিশ লিটার।
Walton এর দেখেন এটা।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই, এটা তিনশো সাতত্রিশ লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভেতরে বাইরে কোথাও কোনো জং মরিচা নাই।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আঠাশ না সাতাশ না ছাব্বিশ না, একদম পঁচিশ হাজার টাকা, দাম চব্বিশ হাজার করে দিলাম, আর দাম দামি না, আর সম্ভব না, আর সম্ভব না, না ভাই।
না এটা ভালো করে দেন ভাই। তারপরে ভাই আরেকটু করে দেন, সম্ভব না,
এখানে একটা sharp এ তিনশো সত্তর লিটার ফ্রিজ আছে, এটার দাম দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, একদম কোনো দাম দামি না। এখানে Toshiba একটা ফ্রিজ আছে ছোট দুইশো ষাট পঞ্চাশ লিটারের, এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, এটা একদম ষোলো হাজার টাকা করে।
পনেরো হাজার। আচ্ছা
ভাই বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, ডিজিটাল ডিসপ্লে সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরেও বাইরেও যেমন ফ্রেশ ভিতরেও তেমন ফ্রেশ আছে।
আচ্ছা, একেবারে নতুনের মতো, নতুন ফ্রিজ কিনা যা এটা তা, তবে নতুন না, ঠিক আছে না ভাই?
জি ভাই,
আচ্ছা বলেন ভাই,
থাইল্যান্ডের ফ্রিজ ভাই, মেড ইন থাইল্যান্ড।
এটা তো অফার লাগবে আজকে ভাই।
ভাই এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা করে দেবো দাম, আঠাশ হাজার টাকা করে দিলাম।
পঁয়ত্রিশ। আরে ভাই ভিডিওর অফার, প্রবাসীদের অফার। তারপরে ভাই
ঈদ সালামি উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে সাতাশ পঁচিশ করে দিলাম, যান পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আচ্ছা
তারপরে আর একটা Samsung ইনভার্টার চারশো পঁয়ষট্টি লিটার ডিজিটাল ডিসপ্লে সব অল ওকে আছে, এখনো ওয়াশ করা হয় না, এটা ঈদের দুদিন আগে আসছে, এখনো চালা চেক দেওয়া হয় না, ওয়াশ করা হয় নাই।
Samsung ইনভার্টার। আচ্ছা ওকে, এটা হচ্ছে হলো ভিতরে হলো উপরে হলো ডিপ, নিচে নর্মাল কন্ডিশন অনেক গুড, টুয়েলভ গুণ ইনভার্টার।
টুয়েন কুলিং ইনভার্টার। জি
আচ্ছা বলেন
ভাই, এটার দাম দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো তিন হাজার ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
পঁয়তাল্লিশ। ভাই অফার নাই ভাই,
ভাই যান চল্লিশ হাজার করে দিলাম বরাবর।
এই মুহূর্তে কেউ ভিডিও করতেছে না, আমরা করতেছি।
ভাই ঈদ সালামি উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার টাকা করে দিলাম।
আটত্রিশ হাজার, ঠিক আছে।
জি, তারপর একটা Samsung ইনভার্টার, এটাও R T forty two model number, ডিজিটাল ডিসপ্লে আছে, টুইন কুলিং ইনভার্টার প্লাস,
আচ্ছা ভিতরে কন্ডিশনটাকে দেখাবো দর্শকদের।
এখনো ওয়াশ করা হয় নাই।
বিভিন্ন জেলা বিভিন্ন কান্ট্রি থেকে বাঙালি প্রবাসী ভাইয়েরা দেখেন, রকি ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ আপনারা এই ফ্রিজ নিতে পারবেন বাসা বাড়ির জন্য। ভাই বলেন।
ভাই এটার দাম দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে ভাই
ভাই আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিয়ে তেতাল্লিশ, একচল্লিশ, ভাই চল্লিশ হাজার টাকা ফাইনাল।
তেতাল্লিশ। একটু জোরে কথা কন ভাই, একটু অফার টফার দেন ভাই। হ্যাঁ
যান ঈদ সালামি উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার টাকা করে দিলাম।
ভাই কিন্তু হাঁটা কাস্টমার এরকম দামে বেচছে, ঠিক আছে? ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ, ভালো অফার দিতেছে,
জি ভাই ক্যালভিনেটর একটা ফ্রিজ দেখাবো, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে বাইরে একদম ফ্রেশ কন্ডিশন, একটা ট্যাপ নাই, কোনো জং নাই, মরিচা নাই।
একদম নতুন কন্ডিশন, একদম ভালো কন্ডিশন। এমন একটা ফ্রিজ আপনি নতুন এই যে বাজেট, এই বাজেটে এমন সাইজের ফ্রিজ পাবেন না।
জি ভাই, ভাই তিরিশ হাজার টাকা করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, two hundred percent, two hundred percent.
বলেন ভাই ঠান্ডা কেমন আছে? ওকে আছে তো? আচ্ছা বলেন
ভাই এটা তিরিশ হাজার টাকা করে দিলাম।
ভাই, রকি ভাইয়ের অফার কি,
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আঠাশ করে দেবো, আরো দুই হাজার কমা দিলাম, জান ছাব্বিশ হাজার টাকা।
আমার অফার কি, সালামে কি?
ভাই সালামি আরো এক হাজার করে দিলাম, পঁচিশ হাজার টাকা ফাইনাল।
পঁচিশ, পঁচিশ হাজার
ভাই বেস্ট প্রাইস হয়েছে দেখেন, পঁচিশ হাজার টাকা। Lg ইনভার্টার, হ্যাঁ ডিসপ্লে ফুলের ডিসপ্লের মতো আছে, ফুল কালার, হ্যাঁ
ইনভার্টার। আচ্ছা ফুলের আপনার প্রিন্ট, প্রিন্টার ফুলের প্রিন্ট, ভিতরের কন্ডিশন দেখেন, এগুলো আপনি নিয়ে আগামী পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে
এটার দাম দিচ্ছি ভাই বত্রিশ না তিরিশ না, একদম আঠাশ হাজার।
একদম আঠাইশ,
জান আপনার জন্য আরো দুই হাজার কমা দিলাম, ছাব্বিশ হাজার টাকা করে দিলাম।
ছাব্বিশ হাজার,
আর ইচ্ছা আমি উপলক্ষে আরো দুই হাজার কমা দিলাম, জান চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, তারপর একটা মিৎসুবিশির gas compressor original fridge, fresh condition আছে, মিৎসুবিশি,
ওকে Mitsubishi. আচ্ছা যাই কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশনই আছে মোটামুটি, অল্প বাজেটের ফ্রিজ।
একবারে কম দামে দিয়ে দেবো জান
ভাই ঠান্ডা এবং রানিং কেমন এটা বলেন, কারণ এই বাজেটে আপনার ভালো ফ্রিজ আসে না।
ভাই, hundred percent all okay, gas compressor original আছে। এটা ভালো ফ্রিজই দিব ভাই, আমি কম দামে দিলেও যেটা ভালো থাকে ওটাই সেল করি, খারাপ ফ্রিজ নিয়ে আসলে আরো ভেঙে ফেলে দিই।
বলেন
এটা দাম দিচ্ছি ভাই বারো না এগারো না, একদম ফাইনাল দশ হাজার টাকা, দশ হাজার টাকা ফাইনাল।
দশ হাজার।
না ভাই, একটা Walton এর একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ দেখাবো ভাই, প্রিন্টের মধ্যে সিলভার কালার, একদম নিউ কন্ডিশনের মতো আছে ভাই ফ্রিজটা, বাইরেও যেমন ভাই ভিতরেও তেমন।
আচ্ছা, ভিতরে কেমন অবস্থা ভাই?
এই যে দেখেন মিডিয়াম ফ্রিজ, সাড়ে এগারো সেফটি, সাড়ে এগারো সেফটি ফ্রিজটা, ডিপটা অনেক বড় আছে ভাই, এক দুই তিনটা থাক আছে ডিপেরই।
ওকে, মিডিয়াম ফ্রিজ না? কাস্টমারের অনেক চাহিদা থাকে, ঠিক আছে। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছি ষোলো হাজার টাকা।
বলেন ভাই,
আপনি ভিডিও দেখে আসলে আর এক হাজার ডিসকাউন্ট করে পনেরো করে দেবো, চোদ্দ হাজার টাকা করে দিলাম ভাই, ফিক্সড একবারে।
আপনার অফার বলেন। এটাই ফিক্স চোদ্দ হাজার।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা। ভাই একটা Toshiba ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, মেড ইন থাইল্যান্ড, একদম ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ নাই, ট্যাপ নাই, একদম fresh condition, silver steel body, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, একদম চকচকে ফ্রিজ।
আচ্ছা, ওরে ভাই, ভিতর তো অনেক ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল।
জি হ্যাঁ, Toshiba ব্র্যান্ডের ফ্রিজ।
Toshiba না? Toshiba, ওকে, মিডিয়াম সাইজের ফ্রিজ।
হ্যাঁ মিডিয়াম সাইজের দুইশো চল্লিশ লিটারের হবে, দুইশো চল্লিশ পঞ্চাশ লিটার। এটার দাম দিচ্ছি ভাই বিশ হাজার টাকা। ভাই আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আঠারো হাজার করে দেবো।
তারপরে ভাই ভিডিওর অফার, এটাই ফিক্সড,
যান আরো এক হাজার টাকা সম্মান করে সতেরো হাজার টাকা রাখবো ফিক্সড।
ফিক্সড।
তারপরে Lg ব্র্যান্ডের একটা খয়েরি কালারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, আপনার এগারো সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে এটাও, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
Lg, মিডিয়াম সাইজের, উপরে ডিপ নিচে নরমাল।
জি ভাই এটার দাম দিচ্ছে আপনার ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা একদম ফাইনাল।
বলেন ভাই, চোদ্দ হাজার।
জি না ভাই একটা Samsung ইনভার্টার ফ্রিজ দেখাবো, এটা নন ইনভার্টার Samsung এর ডবল ডোরের ফ্রিজ, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সবকিছু পারফেক্ট কাজ করে, কোনো কিছু সমস্যা নাই। এই পাশে পুরোটা ডিপ, এখনো কিন্তু ওয়াশ করা হয় না, ঈদের তিন দিন আগে আসছে, খালি চালায়া চেক দিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, এই পাঁচশো হচ্ছে ডিপ, এটা কোনো ওয়াশ হয় নাই।
পকেট মকেট মনে করেন যে কোনো কিছু মিসিং নাই, একটা জং মরিচা কিচ্ছু নাই।
ভাই এই সকল, আচ্ছা আমার কষ্ট হলো, এই সকল ফ্রিজ তো পাঁচ দশ বছরও কোনো সমস্যা হয় না, খুব ভালো কন্ডিশনে থাকে।
না না না, যে একদম ফ্রেশ কন্ডিশন, মানে দুধের মতো সাদা আছে ভিতরে কন্ডিশন, ওয়াশ করলে আরো সাদা হয়ে যাবে।
আচ্ছা, এই পাঁচটা হচ্ছে নর্মাল। এই যে মডেলটা দেখেন Samsung এর, ঠিক আছে, ওকে, পাঁচশো উনআশি লিটার, উনানব্বই লিটার, হ্যাঁ পাঁচশো উনানব্বই লিটার।
জি পাঁচশো উননব্বই লিটার।
ভাই বলেন,
বা এটার দাম দিচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
এটা স্পেশাল অফার থাকবে আজকে।
আপনি ভিডিওর জন্য আর পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিলাম দেন পঁয়ষট্টি, আরো পাঁচ কমা দিলাম দেন ষাট হাজার, আরো ইচ্ছালামি উপলক্ষে দুই হাজার ডিসকাউন্ট করে আমি এটা লাস্ট আপনার জন্য আটান্ন করে দিব।
তারপরে ভাই ষাট হাজারই, আটান্ন,
আর যে আসবে সরাসরি যে আসবে তার জন্য একবার তিন হাজার টাকা ফ্ল্যাট করে দেবো, পঞ্চান্ন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, এটাই ফিক্স।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা, এটাই ফিক্সড, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডোর,
জি ভাই একটা sharp এর ফ্রিজ দেখাচ্ছে তিনশো আট লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
তিনশো আট লিটার। আচ্ছা, নিচে নর্মাল।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে ভাই, দুশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে না।
আচ্ছা, কন্ডিশন ভালো আছে। ঠান্ডা কেমন আছে ভাই? গ্যারান্টি দিয়েছেন না?
আর জাপানি ফ্রিজ ভাই সহজে দুই চার দশ বছর পনেরো বছর তিরিশ বছরও ফ্রিজে নষ্ট হয় না sharp এর ফ্রিজ গুলো।
বলেন। ওকে,
এটার দাম দিচ্ছি ভাই বাইশ হাজার টাকা না একুশ না একদম বিশ হাজার।
বিশ হাজার,
জান ইচ্ছা আমি উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আঠারো হাজার করে দিলাম ফাইনাল।
আঠারো হাজার।
হ্যাঁ তারপরে ইলেকট্রিক একটা পুরোটা ডিপ, খাড়া ডিপ, হ্যাঁ ভার্টিক্যাল ডিপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ডয়ার আছে।
ওকে, ভার্টিক্যাল ডিপ। আচ্ছা, যেমন আছে দেখে নেন, ঠিক আছে, ভালো করে দেখে নেন।
হ্যাঁ ডয়ার একটু হালকা ফাটা টাটা আছে, আর উপরে দুইটা ডয়ার মিসিং আছে।
ওকে, বলেন
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ঠান্ডার কোনো সমস্যা নাই। এটার দাম দিচ্ছি ভাই আঠাশ না পঁচিশ না চব্বিশ না একদম বিশ হাজার টাকা, একবারে বিশ হাজার টাকা ফাইনাল।
বিশ হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ তারপরে ওয়ার্লপুলের আর একটা, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ইউএসএ ব্র্যান্ড।
অরিজিনাল আছে তো না ভাই?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে অবশ্যই ভাই, যেটা যা বলবো তাই পাবেন।
আপনার কথা কিন্তু রেকর্ড হয়ে থাকে, বুঝতে পারছেন? আপনার ভিতরে সেটাই থাকবে নাকি?
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড ফ্রিজ।
নর্মাল।
এটা দাম দিচ্ছি ভাই আঠাশ না পঁচিশ না চব্বিশ না, একদম তেইশ হাজার।
তেইশ হাজার,
দেন আরো তিন হাজার টাকা ফাইনাল কাটে দিলাম, একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার,
হ্যাঁ, এরপরে Lg ব্র্যান্ডের, এটাও হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে।
Lg ব্র্যান্ডের ডয়ার ফ্রিজ।
উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ, ডোর ফ্রিজ। হ্যাঁ, ফ্রস্টেড ফ্রিজ।
আচ্ছা বলেন।
এটা একশো পঁচানব্বই লিটার, এটার দাম দিচ্ছে ভাই আঠারো না ষোলো না পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা ফিক্সড।
পনেরো হাজার।
তারপরে Lg র আরেকটা স্টিল বডি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, উপরে নর্মাল, নিচে ডিপ। এটাও তিনটা ডয়ার, একশো, এটা লিটার হচ্ছে আপনার, এটা দুইশো আট লিটার।
এটা কিন্তু আপনার, এটা কিন্তু মোটামুটি চলার কন্ডিশন, ঠান্ডা মান্ডা ওকে আছে নাকি?
হ্যাঁ, দুইশো আট লিটার ফ্রিজ। হ্যাঁ, এই ভাই ফ্রিজ এটা নিলে আপনি রিল্যাক্সে পাঁচ দশ বছর চালাতে পারবেন এটা।
ভাই কোথায় গেছেন ভাই? ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই লজ্জা করছে, দাঁড়ান। Lg র এটা স্টিল বডি, এটা দুইশো আট লিটার ফ্রিজ, এটা দাম দিচ্ছে ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো।
ভালো কিছু করেন ভাই, আর একটু করেন।
যান পাঁচশো কমাই দিলাম, আঠারো হাজার, সতেরো হাজার টাকা করে দিলাম যান।
ঠিক আছে,
তারপরে Lg একটা খয়েরি কালার ফ্রিজ, দুইশো আঠারো লিটারের ফ্রিজটা।
খোলা যাবে?
হ্যাঁ ভাই খোলা যাবে, এই যে জায়গার স্বল্পতা ভাই, একদম ফুল ফ্রেশ।
ওকে, একটু ভালো করে দেখাইতে পারলাম না। এই যে দেখেন, এটা কিন্তু একবারে ফ্রেশ একটা ফ্রিজ। এটার ভিতরে যে ফিজিক্যাল কন্ডিশনটা কিন্তু অনেক ভালো।
হুম,
ডয়ার আছে নিচে, উপরে হচ্ছে ডিপ। হ্যাঁ একটু ভালো করে দেখাই দিই, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ডয়ার ফ্রিজ।
উপরে নর্মাল, নিচে ডিপ। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, খয়েরি কালার।
আর এটা কালার দেখছেন অসাধারণ প্রিন্টের মধ্যে।
এটা দাম হচ্ছে ভাই বাইশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা করে রাখবো, জান উনিশ হাজার করে দিলাম, জান উনিশ হাজার টাকা ফাইনাল।
তারপরে ভাই, তারপরে ভাই উনিশ হাজার। আচ্ছা ঠিক আছে, উনিশ হাজার টাকা।
জি, ওটা ভাই চোদ্দ হাজার টাকা রাখবো।
আর এখানে একটা Toshiba আছে চোদ্দ হাজার।
হ্যাঁ।
ওকে।